এক বাঘ তো হাঁসকে দৌড়াচ্ছে খাওয়ার জন্য।
সরায়া ব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আধুনিক যুগের বাঘ বলে কথা।
क्यों हिला डाला ना?
তোর রক্ত দাসকে আমি হোলি খেলুম।
এটা কি বাঘ নাকি অ্যানাকোন্ডা? বাঘ হাঁসকে যখন খেতে যাবে। আরে এটা তো আসল বাঘ না।
এ তো পুরো কেরোসিনের গন্ধ রে।
একদিন রাস্তায় নকল বাঘের সাথে দেখা হয়ে যায় আসল বাঘের। আসল বাঘ তো বোকা হয়ে যায়।
বাবা, বাবা গো।
একদিন আসল বাঘ হাঁসের উপর আক্রমণ করে, কিন্তু হাঁস তাকে নকল বাঘ ভেবে যা করতে থাকে।
চিনাই তুমি আর হোকা।